মাস শেষে কষ্টের কামানো ইনকামের টাকা হাতে পাওয়ার পরে বুঝতে পারলাম একজন বাবা তার পরিবারের জন্য কত কষ্ট করে।
আমাদের দেখাও।
বাবার টাকা দিয়ে আগে কত কিছু ইচ্ছা করতো, এটা করি ওইটা করি, বন্ধুদের সাথে ঘুরতে যাই, এই খাবার খাবো, সেই জামা নিব, এই জুতা নিব, ওই খেলনা নিব, মানে একটার পর একটা চাহিদা থাকতো সব সময়।
অন্ধকার হয়ে গেল কে? কারেন্ট নেই।
আর এখন যে নিজে কষ্ট করে টাকা ইনকাম করি, আর এখন মনে হয় যে অতি দরকার ছাড়া একটা টাকাও ভাঙবো না। তো আমাদের পরিবারের সবাই, সব ফ্যামিলির পরিবারের যে বাবা থাকে তারা তার পরিবারের জন্য প্রচুর পরিমাণে কষ্ট করে।
এই কার কথা কয়? হ্যাঁ,
সেই কষ্টটা যদি আমরা সন্তানরা না বুঝি তখন বাবা মায়েদের যে কি অবস্থা হয় একমাত্র আল্লাহই জানে।
কি হইছে? হ্যাঁ,
আর যে সন্তানরা বুঝে তার বাবা মার কষ্ট করে প্রচুর পরিমাণের, সে সন্তানরা আল্লাহর একটা নিয়ামত বলে আমি মনে করি।
ল খারাপ। হুম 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 ল।
কারণ বাবা মা এত এত পরিমাণে কষ্ট করে সন্তানদেরকে মানুষ করার চেষ্টা করে, আর সেই সন্তানরা যখন বাবা মাকে গালি দেয়, ধমক দেয়, তখন সত্যিই কলজাটা ফেটে যায়।
দূরে থেকে যাবো।
তো বাবার কামানো কষ্টের টাকা দিয়ে আমাদের আগে অনেক কিছু ইচ্ছা করতো, কিন্তু এখন নিজে ইনকামের পরে বুঝতে পারলাম যে আমাদের বাবা কতটা মানে কষ্ট করে।
এটা এই বাইরে পাঠাবে, ইঞ্জিনিয়ার বাইরে।